চোপার ভিডিও চলে এসেছে। হ্যাঁ, Chopa আমি একা থাকি, আমার ঘরে আমি একা চা খাই, একজনের রান্না, অল্প একটু চাল নিলেই হয়ে যায়, একা একা একা। তুমি যে দোক্কা না, তোমার জীবনে যে আর কোনো মানুষ নেই আমরা সবাই জানি, আর কোনো মানুষ আসবেই বা কোথার থেকে, তাই না? চান্স তো নেই, একাই জীবন, নিজের জীবনটা নিজে বেছে নিয়েছো একা থাকার মতো, একাই থাকবে। তাই ঘুম থেকে উঠে তেল মাখলো, চুলে শ্যাম্পু করবে, কারণ প্রচুর প্রমোশনের ভিডিও এসেছে। তো প্রমোশনের ভিডিও আসলে পরে ওর ভিউয়ার্স ওকে না করে কাউকে দেখাতে, মানে বলতে, কারণ প্রমোশন নিয়ে মাঝখানে কথা উঠেছিল যে ওকে প্রমোশন দিতে করতে দেবে না, হ্যান না ত্যান না। আমার মনে হয় না প্রমোশন আটকাবার মতো কারোর কোনো ক্ষমতা আছে বলে, এটা কোম্পানি এবং কোম্পানির এইচআরের আওতায় থাকে। হুম, আমি আমার বাড়িতে আমার সন্তানের জন্য প্রাইভেট টিউটার রাখবো। কেউ আমাকে এসে বললো, দিদি আপনি টিচারটাকে রাখবেন না, ওর ক্যারেক্টারটা ভালো না। আমার যদি মনে হয় টিচারটাকে আমি রাখবো, ওই আমার পছন্দের, তাহলে কারোর কথাতে কিছু আমার যায় আসবে না বা কারোর কথা আমি শুনবো না। চোপার ক্ষেত্রে ব্যাপারটা এরকম, চোপাকে ব্র্যান্ড প্রমোশন দেবে চোপার বিভিন্ন কোম্পানি, একটা দুটো কোম্পানি না, ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের কসমেটিক্স, বাসন, আলাদা আলাদা কোম্পানি, একের কোম্পানি একসাথে কথা বলবে না। সেখানে দাঁড়িয়ে চোপাকে না করার মতো মানে ক্ষমতা, ওকে দেবেন না, করবেন না, আমার মনে হয় না কারোর আছে বলে, আমার মনে হয় না। ওই যে বললাম এটা পার্সোনাল হয়। আমার বাচ্চাকে আমি টিউশন আমি পড়া আমি পড়াবো, সেখানে মানুষ না করছে উনি ভালো না, আমার ইচ্ছা, তাই না? ড্রাইভারটা আপনি রাখবেন না, এই ড্রাইভারটা প্রচণ্ড মদ খায়, বলতেই পারে। আমার মনে হলো না, খেলে খাক, কিন্তু আমি ওর সঙ্গে চলতে পারি, আমার অসুবিধা হবে না, সেটা আমার ইচ্ছা, তাই না? ঠিক তেমনি ব্র্যান্ড প্রমোশন ব্যাপারটা সেরকম, আমার ইচ্ছা আমি কি করব না করব। তারপরে Chopa বললো তাহলে ব্র্যান্ড প্রমোশন যখন দিতে করতে হবে তাহলে শ্যাম্পু করতে হবে, আর শ্যাম্পু করার আগে চুলে একটু তেল দিয়ে, মানে তেল দেওয়ার পর শ্যাম্পু করাটাই ভালো। চোপার রান্না বান্না নেই, কোনো কাজ নেই, কারণ মা তরকারি দিয়ে গেছিলো কচু শাক আর মাছ তরকারি, সেটা আমরা দেখেছি। কচু শাক মাছ তরকারি দেওয়ার পর কিন্তু Chopa কিন্তু সাথে একটু আলু উচ্ছে ভাজাও নিয়ে নিল, মানে তাহলে কালকের আলু উচ্ছে ভাজাটাও শেষ হয়নি, তাই তো? সবচেয়ে অবাক লাগার কথা, Chopa যে মানুষটা বেলা বারোটা একটার সময় ঘুম থেকে উঠে চা খেত, Chopa আজকে ভিডিওতে বলল সকাল থেকে উঠে ওনাকে চা খায়নি, এ বাত কুছ হজম নেই হই। Chopa ঘুম থেকে উঠে চা বিস্কুট খাওয়ার পর, প্রয়োজনে কোনো কোনো দিন টিফিন নেওয়ার পর তারপর কিন্তু দুপুরের ভাত খেত। তাই সেই Chopa সারাদিনে একবেলা ভাত খাচ্ছে, কারণ রাতের কোনো খাওয়া আজ পর্যন্ত দেখতে পাইনি। আজকে ভিডিওটা করলাম, ভিডিওটা করার পর কালকেই দেখা যাবে Chopa দেখাচ্ছে, এই দেখুন রাত্রে রান্না করলাম, ভালো করেছো তুমি দেখিয়েছো অসভ্য মহিলা মহিলাগুলিকে, বা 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 এই দেখ দেখ মুখ পুরিগুলি, এভাবে আসবে ওর ওর ভিউয়ার্সদের কমেন্ট। গত চার দিন ধরে ও রাতে বোধহয় জল খেয়েই ঘুমিয়েছিল, হতে পারে Chopa ছোলা, তারপরে এই ফুচকা, চপ খাওয়ার পরেও কিন্তু দুইখান রুটি এবং তরকারি ছাড়া না খেয়ে কোনোদিনও ঘুমায়নি। সেইখানে Chopa কোনোদিন সন্ধে পর্যন্ত ঘুমায়, কোনোদিন সন্ধ্যার পর উঠে একটুখানি চা খেয়ে আবার প্রমোশন ভিডিও করতে হতে একটা বেজে যায়, তারপর ঘুমোতে যায়। আর রাতের সন্ধ্যার পর থেকে না কেমন একটু জানি আটো আটো ভাব থাকে, তাই না? সন্ধ্যের পর থেকে অতটা খোলামেলা ব্লগটা করা যায় না। তবে দেখুন ঘরে কিন্তু টিভির আওয়াজ আজকে বিরতি ছিল না, যে দুদিন ঘরে লোক ছিল টিভির আওয়াজ ছিল, আজকে ঘরে লোক ছিল না, চালটা খুব অল্পই দেখিয়েছে। দুপুরের ভাতের চালের পরিমাণটা কিন্তু সত্যি সত্যি কম দেয়। আর সকালের খাবারটা আমরা দেখি না, Chopa হয়তো সকালে কিছুই খায় না। তো যখন সন্ধ্যার সময় বললো আজকে সারাদিনে চা খাইনি, এখন চা খাচ্ছি, ভাই চা খোর লোক, সকালে চা না খেলে মাথা ধরে, এটা Chopa নিজেই তার ভিডিওতে বলেছিল। সকালে না চা না খেলে দিন শুরু করতে পারি না, কোন ম্যাচ ম্যাচ করে। সকালটা বেলা বারোটার সময় হলো খেত, সেই Chopa আজকে সকালবেলা চা খায় নাই। তোমাদের কোন, তোমাদের না, তোমার কোনটা আসল কোনটা নকল, কোনটা শুধুই জবর দখল, তুমি নিজেই জানো না। এক্স্যাক্টলি, তুমি নিজেই জানো তুমি কি বলছো আর কি বলছো না। তারপর Chopa ডাস্টবিন ফেলার নাম করে পুরো ঘরটা একটু দেখিয়ে দিল, এবং ডাস্টবিনটা ফেলতে গেলে মানে ওকে কষ্ট করতে হয়, দশটার সময় গিয়েও ডাস্টবিনটা ফেলে আসতে পারে, কারণ ওর কোনো ঝামেলা নেই, পাশ মানে বাইরে রেখে আসলেই হয়ে যায়। হুম, সকালবেলা, তার মানে কি সে সকালবেলা উঠে ডাস্টবিন রাত্রেবেলা ঘরের বাইরে ফেল দিতে নেই, ফেলতে নেই। সন্ধে ধূপবাতি সন্ধেবাতি দেওয়ার পর রাত্রেবেলা ডাস্টবিন ফেল বাইরে রাখতে নেই, তাই তো? ঝাড়ু লাগানোর পরও ঝাড়ুর যে আবর্জনাগুলি সেগুলিও বলতো ঘরের একটা কোণাতে রেখে দাও। সেইখানে Chopa রাত্রেবেলা গেছে ডাস্টবিনটা ঘরের বাইরে রাখতে। ওকে তো লক্ষ্মী দে দে লক্ষ্মী দে দে লক্ষ্মী হচ্ছে, তাই ওদের কোনো নিয়মের না ধার ধারতে নেই। আমাদের ঘরের ভেতরের ডাস্টবিনও কিন্তু আমরা রাত্রেবেলা এইভাবে ঝাড়ু দিয়ে ওই আবর্জনাগুলি ফেলি না, তো সেখানে সে ঘরের বাইরে রাখতে গেছে। নিয়ম ওর থেকে শুরু হয়, ও কোনো নিয়মের ধার ধারে না। তারপর Chopa এই ফাঁকে পুরো ঘরটা দেখালো, বেশ সুন্দর লাগলো ঘরটা, বেশ সুন্দর রান্নাঘর আর ওই জায়গাটা বেশ সুন্দর। তারপরে একটু এসে বোধহয় বেডরুমটা, তো খেতে বসলো। আচ্ছা, বিকেলবেলা সন্ধ্যের পর ঘুম থেকে উঠে পর চা করলো, চায়ের বাসনগুলি মেজে নিয়ে ও বললো একটুখানি শাড়ি টাড়ি পরে ও ভিডিও করবে। দুপুরের খাওয়ার পর বাসন যেগুলি ভরেছিল, সেই ভাতের হাঁড়ি, নিশ্চয়ই মাছের বাটিটা ছিল, ওর থাল ছিল, ওই ধোয়াটা কিন্তু দেখেনি। আমি যে ভিডিওটা দুবার দেখলাম, কোথাও মিস করলাম না, চাললে হয়তো, কারণ ভাত তো একবেলার বুঝি করেছে, তাহলে ভাতের হাঁড়িটা ওকে মাজতে লাগবে, হুম, সেটা কিন্তু ও দেখালো না, না। এবং থাল টালও দুপুরবেলা একটাই খেয়েছে, বাসনগুলি কে ধরলো, কে ধুলো? তার থেকেও বড় কথা, Chopa যখন জানালার বাইরে মানে বেলকুনি থেকে ও একটা শুট, একটা ক্লিপ নিল যে টুকি তাহলে এই জানালার বাইরে যখন থেকে যে ক্যামেরাটা কে লাগালো না, টেবিল টেবিল চোপার কাছে এরকম নেই, ওর ভাঙ্গা স্ট্যান্ডটা রেখে এখানে করতে পারবে। বা পুরো বেলকনি যখন ও সরি যখন ও ডাস্টবিনটা রাখছিল তখনও যে ঘরে ঢুকেছিল তখনও যেটা পুরো ক্লিপিংসটা নেওয়া, এটাও কিন্তু ওই একটা ইসেতে নিতে পারবে না। ট্রাইপডগুলি কী হয়, যেদিক দিয়ে তুমি ফিট করবে সেদিকটা দিয়ে তুমি যাচ্ছ আসছো দেখাবে, পুরো ঘরটাকে রাউন্ড করে দেখানোটা ট্রাইপড অতটা পারে না, ওটা হ্যান্ড ক্যামেরা যারা করে তারা পারে। হুম, এটা একটা গেল। তারপরে ঝুল খাতিরে মেনে নিলাম, ঝুল পরিষ্কারটাও নিজে করছে, তাকে হয়তো মেনে নিতে পারলাম। কিন্তু যখন ওই জায়গাটা ডাস্টবিনটা নিয়ে আসলো না, ওটা কিন্তু সিঙ্গেল হ্যান্ড মানে এক ট্রাইপডে রেখে ওই জায়গাটা লোকেশনটা করা যায় না। ঝুল পরিষ্কারটা দেখালো, দাঁড়ানো বেশিক্ষণ দাঁড়ানো দেখায়নি। সবচেয়ে বড় জানালার বাইরে গিয়ে টুকি ওই জানালা পরিষ্কার করছিল দেখাচ্ছিল, সেই জায়গাটাতে মনে হলো ওর ওর কেউ ওর ক্যামেরাটা ধরে দিয়েছে। এই দু তিন জায়গায় রোজ দিনই, মানে বেশিক্ষণ না, দু তিন জায়গাতে মনে হয় যে ক্লিপগুলি নিতে ওকে কেউ সাহায্য করেছে। তাহলে রান্নার সময় তাহলে সেই মানুষটা কি খায় না দুপুরে? কেন জানি মনে হয় দুপুরে খে Chopa খাওয়ারটা একাই খায়, দুপুরের খাওয়াটা Chopa একাই খায়, দুপুরে ওর সাথে কেউ খায় না। আর রাতের খাওয়াটা একটা মানে ইসে রয়ে গেল, মানে কি বলবো এটাকে কি বলে, মিস্ট্রি। রাতে রুটি আটা ও সবসময় সারা জীবন খেয়েছে, রাত বারোটা হলেও রুটি খেয়েছে, জ্বরের মধ্যেও খেয়েছে, পেট খারাপের মধ্যেও খেয়েছে। সেখানে রাতের খাওয়াটা একদম no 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 entry. ওর মারা আসলো, মা দাদা বৌদিরা সাড়ে আটটার সময় চলে গেল, তারপর ওর প্রচণ্ড একা লাগছিল, কিন্তু তারপরেও কিন্তু রাতের খাওয়া দেখালো না। আর মারা যে মাছ কচু এনেছিল সেগুলো কি রাত্রে খায়নি? এটা আজকে মানে আজকে ভিডিও দেখালো দুপুরবেলা খাওয়া খেয়েছে। তো মারা রাত্রেবেলা কি এনেছে যে একদম রাত্রের উপোস থেকেছে, ওইটুকুন মোমো খেয়ে আর ওইটুকুন চিকেন এসে খেয়ে, ও তো এগুলি সবসময়ই খায়, এই চিকেন পাকোড়া মোমো তারপর এগুলি তোর কমন থিং, ওরা রেগুলার খায়, বারো মাস খাচ্ছে। চপ এগুলো রেগুলার খাচ্ছে, এগুলি কোনো এফেক্ট হয় না। আচ্ছা, তাহলে Chopa কেন তিন দিন ধরে রাত্রে দেখাচ্ছে না? এখন থেকে রাত্রে Chopa দেখানো শুরু করবে, যে আমরা বললাম। ও দেখালোর ঘরটা হাজিবাজি হয়ে রয়েছে। প্রমোশন ভিডিও করার সময় হাজিবাজি হওয়ার কথা না, প্রমোশন ভিডিও যে একটা যে কোনো একটা, ধরো এটা একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা নিয়ে সুন্দর করে সেজে গুজে ভিডিওটা করবে, তাহলে বিছানার উপরে জিনিসপত্র থাকার প্রশ্ন আসে না, কারণ শাড়ি টাড়িগুলি খুলে রাখলে পরে, ও তো শাড়ি টাড়ি খুলে রাখেনি, ও সুন্দর করে শাড়ি টাড়িগুলি পরা ছিল, বিকেলে ব্ল্যাক ড্রেস ছিল, তারপর শাড়ি টাড়ি পরেছিল, তাহলে বিছানার উপরটা তো নষ্ট হওয়ার কথা ছিল না, তাই না?
তো এই কথাগুলি না ওর কথা থেকে, ওর প্রত্যেকটা কথা থেকে আমরা ধরে আনতে পারি কত জায়গায় ভুলভাল বলছে, প্রতিটা সেকেন্ডেও যেখানে ভুল ওইখানে ভুল ধরা যায়। তো বিছানাটা তাহলে কেন বললো ঘরটা অগোছাল? হ্যাঁ, প্রোডাক্টগুলি হলো যে প্রোডাক্টটা নিয়ে দেখালো, প্রোডাক্টটা যখন বাক্স থাকে বাক্সটা ফেলে সেটা সেগুলি ছিল না, কিন্তু কয়েকটা কাপড় ছিল, ঠিক আছে। আর ওই সময় প্রথমবারও একদম পুরো ঘরটা মানে বেডরুমটা দেখিয়ে দিল, মানে এখন তোমরা বেডরুম দেখতে পারো, কারণ বেডরুমটা তো এখন কিছু এমন কিছু জিনিস নেই, বেডরুম আমার খালি। তবে রাতের খাওয়া বা সন্ধ্যের পরে কোনো একটা কাজের মধ্যে যেরকম কোথায় যেন একটা মানে লিমিটেশন আছে, সন্ধ্যার পর আমি বেশি কাজ দেখাবো না, সন্ধ্যার পর আমি কোনো কিছু করবো না, সন্ধ্যার পর আমি কিছু ভিডিও দেখাতে পারবো না। দিনের বেলা আমার ঘরটা দশটার পরে মোটামুটি খালি থাকে, মাঝখানে যদি কেউ আসে আসলো, কয়েকটা আসবে, কয়েকটা ক্লিপিং ধরলো ধরলো, বা এগারোটা সাড়ে এগারোটার মধ্যে হয়তো। কারণ দেখো ওই পর পর ক্লিপিংস, দুপুরবেলা ওই মাকড়সার জাল পরিষ্কার করাটা ক্লিপিংস, আর বাইরের জানালার পরিষ্কার করা ক্লিপিংস, ও দুটো কিন্তু মোটামুটি পর পর ক্লিপিংস ছিল। আর পরে রাত্রেবেলাতে ওই ডাস্টবিনটা ফেলে দেওয়ার যেটা ক্লিপিংস দেখলাম, রাত্রেবেলা ডাস্টবিনটাও ফেলে দিয়ে আসছে। রাত্রে ফেলাচ্ছে না, দুপুরবেলা, দুপুর দশটার সময় বোধ হয়, হ্যাঁ ওরকমই হবে। তো এটা আমি শিওর না, দুপুর না রাত্র, রাত্রেই মনে হচ্ছিলো আমার, নাকি দুপুর, আমি তো একটু ডিলেমাতে হয়ে গেছি। কারণ বলছে ফেলে দিলে আসলে হয় ভোরবেলাতে আমি কি বলে, কারণ বিস্কিট দিয়ে চা খাবে, তাই বিস্কিটের বোধহয় র্যাপারটা বোধহয় ফেলতে যাচ্ছিলো, তাই না? আমার মনে হয় রাত্রেবেলায় হবে। যাই হোক, আমার একটু ডাউট হচ্ছে, তোমরা একটু ক্লিয়ার করে দিও। এবং Chopa এতটাই ভয়ে ভয়ে আছে, তার নেক্সট কেসের ডেট যেটা কিনা প্রিপন হয়ে গেছে ওই ফেব্রুয়ারি থেকে, সেই ডেটটা কিন্তু এখন পর্যন্ত কাউকে বলেনি। কেন বলেনি? এটা তো কোর্টের ডেট, ডেটে যে কেউ কিছু করতে পারবে? আমার তো মনে হয় না। কোর্টের ডেটটা কোর্টের ডেটে থাকবে, কোর্টের ডেটকে কেউ ছিনিবিনি করতে পারবে না। কিন্তু Chopa ভয় পাচ্ছে কোর্টের ডেটটারও না কিছু একটা হয়ে যায়। অবশ্যই ও ছেলের জন্য চিন্তায় আছে, ছেলে ছেলেকে দেখবে, ছেলেকে কাছে পাবে, একটা মার মন ছেলেটাকে তো করবেই, করবে না? তাই বারবার দেখাচ্ছে আমি আমার ভিডিওগুলিতে একা থাকি, একা থাকি, একা থাকি। কিন্তু ছেলে কাছে আসলে পরে কিন্তু ও একা যদি না থাকে, দোকা নিয়ে থাকে, সে এডিট করার তো রাস্তাটা হাতে থাকে, বাট যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু ছেলে বলে দিতে পারে একা আছে না দুকা আছে। তবে হ্যাঁ, ওই তো তখন ভিডিওটা এডিট করে ফেলতে পারলে, কিন্তু যেহেতু ওদের ঘরে অনেকগুলি ব্লগার, কখনো দাদু কখনো দিদা, কোন ব্লগিংয়ে যে ছট করে বাচ্চাটা কিছু বলে দেবে সেটা কিন্তু ও নিজেও ঠিক করতে পারে জানে না বা করতে পারবে না জানি না। কিন্তু Chopa আর যাই বলুক না কেন, একা আছি একা আছি না, ওই চা খাওয়াটা পর্যন্তই বোধহয় একা থাকে, বাকি সময়টা Chopa দুপুরবেলা কিছু সময় থাকে না, এটা তো শিওর থাকে না। সব কয়েকটা ক্লিপিংস, ওই ঘর মোছার ক্লিপিংস বা ঘর মোছার ক্লিপিংস হতে পারে, স্ট্যান্ডটা কোনো মতে ঠেকা দিয়ে ওটা দেখাতে পারে, কিন্তু ঝাড়ুটা, ওই ফুল ঝাড়ুটা কি করে দেখালো ওটা আমি ভাবছি কোথায় রাখলে দেখানো যায় ক্লিপিংসটা, ওটা আমার একটু অবাক ঠিকই লেগেছে। আর জানালাটা তো হতেই পারে না, জানালাটার সময় কেউ ক্যামেরাটা ধরেছিল। তো যাই হোক, যখন আমরা কিছু জানি না, মানে প্রমাণ নেই, জানি তো বটেই, প্রমাণ নেই, বলতে পারছি না। এবার আসছি প্রদীপের কথায়। আহা প্রদীপ দাড়ি রেখে বিশাল ঝামেলা। প্রথমে দাড়ি এমনভাবে কালার করেছে, সবাই বকাবকি করেছে, মা বকাবকি করেছে, তারপর দাড়ি চুল কেটেছে এবং দাড়িটাকে অন্য স্টাইলে রেখেছে, একটু ফ্রেঞ্চ কাট, একটু চাপ মিক্স রেখেছে, আর সে চাপ চাপে পড়ে গেছে। ভিউয়ার্সরা ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না। অপোনেন্ট পার্টিরা বলছে ওই যে মাম্মামের বয়ফ্রেন্ড ছিল তু মেরি সোনু, ওই ওই সুনুর মতো করে ও নাকি ওই রেখেছে, পুরোপুরি নকল করতে গেছে। অনেক অনেক কথা, প্রচুর কালে কমেন্ট ছিল ওর কমেন্ট বক্সে, ভালো লাগছে না, ভালো লাগছে, ভালো লাগছে না। আর প্রদীপ একটা কথা বলেছে, তোমাদের কথাকে আমি রেসপেক্ট করি, যদিও রেসপেক্ট ওয়ার্ডটা একটু অন্যরকমভাবে উচ্চারণ করেছে, রেসপেক্টটা উচ্চারণ করতে পারেনি বা করেনি, বা কোনো সময় আমাদেরও যেরকম কথা আটকে যায়, বলতে বলতে না একসাথে আটকে যায়, হয়তো ওরও আটকে গেছে, কোনো কিছু হতে পারে। তো দাঁড়িয়ে নিয়ে আসলে কথা জানো তো, আমরা মেয়েরা অনেক রকম সাজতে পারি, কখনো চুড়িদার, কখনো শাড়ি, কখনো টি শার্ট, কখনো নেইল এক্সটেনশন, কখনো আইব্রোজ, অনেক কিছু করতে পারি। ছেলেদের তো কিছু করার নেই, ওই দাড়ি আর চুল দুটোই ওদের স্টাইলের জায়গা। তাই প্রদীপেরও তো একটু ইচ্ছে হয় বলো, তাই একটু ইচ্ছে হলো, কিন্তু এমন সময় ইচ্ছেটা হলো যে সময় কিনা সেই মাম্মামের সেই তথাকথিত বয়ফ্রেন্ড ও বেরিয়ে আসলো, আর ওর দাড়ি রাখার স্টাইল আর প্রদীপের দাড়ি রাখার স্টাইলটা এক হয়ে গেছে। পাবলিক একটু কম্প্যারিজনটা বেশি করবে, কিন্তু ওরও মন করে কখনো মানে এর চাপ দাড়ি, কখনো ফ্রেঞ্চ কাট, কখনো লম্বা দাড়ি, কখনো গোফ, কখনো একদম প্লেন শেপ। তো নিজের নিজের ইচ্ছা হয় সাজার মধ্যে তো ওটাই পড়ে, আর একটুখানি চুল, তাই না? পাবলিক ধরে নিয়েছে, পাবলিক তো বেশি Controversy ক্রিয়েটাররা, যেটা নাকি এই মাম্মামকে খুশি করার জন্য মাম্মামের আগের প্রেমিকের স্টাইলটা ধারণ করেছে। কারণ এই মাম্মাম নাকি বলেছিল ছেলেটার দাড়ি দাড়ি আছে কিনা জানি না, কিন্তু ছেলেটার দাড়ি চিরকালই ছিল, প্রদীপ চিরকালই দাড়ি রাখতো। তাহলে কি করে মাম্মাম বলল যে ছেলেটার দাড়ি গোফ আছে কিনা জানি না, যেখানে কিনা দাড়ি গোফ প্রদীপের নূতন না, সারা জীবনই রেখে এসেছে। এই কথাটা যখন বলেছিল এই মাম্মামের প্রেমিক, ব্যাপারটা কথাটা আমি মানেটা বুঝতে আমি পারিনি যে কেন এই কথাটা বলছে। যাই হোক, তো প্রদীপ তোমার এই এই দাড়ি কাট অনেকের ভালো লাগেনি, আজকে আবার অনেকে বলছে ঠিক আছে যা রাখা রেখেছো কয়েকদিন পরে কেটে নেবে। আসলে জানো তো, তোমাদের দেখতে দেখতে মানুষ এমন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, তোমরা যখনই কোনো রকম চেঞ্জ করার চেষ্টা করো প্রথম দিকে সেই চেঞ্জটা তোমাদের ভিউয়ার্সরা মেনে নিতে পারে না। ওই যেরকম প্রিয়া নাইটি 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 পরে ঘুরছে, তারপর প্রিয়া যেই কট সেট পরা শুরু করলো বা টি শার্ট গেঞ্জি গেঞ্জি আর ট্রাউজার পরা শুরু করলো, পাবলিক শুরু করে দিলো না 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 তোমাকে ভালো লাগছে না, গ্রামের মানুষ শহরে এসে ময়ও না। তোমাদের একটা তোমাদের একটা যে সেট করে দাও না এই জিনিসটা এমন এমন এমন, সেটাই পাবলিক মানতে পারে বা মেনে নেয় বা খায়। এরকম বলি পাবলিককে খাইয়েছি, আমি পাবলিক সেটা খায়। তাই তোমার ওই দাড়ি চেঞ্জটা বিশেষ করে এক্ষুনি মামামের প্রেমিক আউট হওয়ার পর পাবলিক আর নিতে পারছে না।
তোমার যখন শখ হয়েছে তুমি কয়েকদিন করো, তারপরে না হয় যদি মনে করো কেটে ফেলবে, কেটে ফেলো। এবার আসছি প্রদীপের মার কথা। সত্যি মহিলা প্রচণ্ড প্রচণ্ড হার্ড ওয়ার্কার। ওনার কাজ করা দেখলে আমার নিজের এক সময় অবাক লাগে, একটা মানুষ এত কাজ কি করে করে। ছাদের মধ্যে টেনে টেনে নিয়ে যাওয়া জিনিসপত্র এবং সেখানে বসে বসে জিরা চিকেন বানানো বিশাল যন্ত্রণাদায়ক। তারপরে ওনার পায়ে প্রচণ্ড ব্যথা। প্রদীপ বলছে উনি ধান সিদ্ধ করে টায়ার্ড, ধান সিদ্ধ করে, তারপরে যখন ইসে আসে তেলের সময়, সর্ষা তেলের সময় সর্ষাগুলি ঝাড়ে কুষে, মানে ওনার তো রেস্ট নেই। একটা গ্রামের লোকের যেরকম কাজ হয় সেরকম কাজই করে। তাই বলে কি প্রদীপ প্যাঁ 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 না, তাহলে তো আগে ডিভোর্স দিতে লাগবে। ডিভোর্স না দিয়ে কোনো বিয়ের কথা ভেবো না। আর মাকে সাহায্য করার জন্য কোনো শহরের মেয়ে, একদম শহরের মেয়ে এসে কি পারবে তোমার ওই তিল ঝাড়া এই ধান সেদ্ধ? পারবে না তো। কিন্তু যদি তোমার বাড়িতে বিয়ে হয়ে আসে তাহলে তাকে তো কাজগুলি করতে লাগবে। তাই বিয়ে করার আগে অ্যাটলিস্ট এটা দেখে নাও কিছু কিছু কাজ যেন একটু হলো জানে বা পারে। একদম হাওয়া হাওয়াই আনলে একদম যারা কখনোই ধান চাল, আমরাই আমি যেমন সেগুলো তো করিনি বা করা দেখিনি, ওদের পক্ষে কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে এইগুলি, এই কাজগুলি আশা করার থেকে। আর কাজগুলি তুমি আশা করবেই, কারণ তোমার মার ধীরে ধীরে বয়স হচ্ছে, ওনার শরীর খারাপ হচ্ছে, ওনার পক্ষে এত এই ধান সিদ্ধ, ওই তিল কি শস্যা ঝাড়া এগুলি উনি করতে পারবেন না, ওনারও একটা মানে একটা বয়স হয়ে গেছে, সেটা তোমাকে ভাবতে লাগবে। যাই করো না কেন, যাকেই আনো না কেন, যা কিছু করো না কেন, একটা দায়রার মধ্যে রেখে করবে, যেন খুব বেশি লোকের চোখে না লাগে। কারণ তোমার ভিউয়ার্স তো তোমাকে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসে, তোমার ভালোবাসার জন্য কিসি ভি হাত তাক যা সকতা হ্যায়। তাই তুমি ওই ভালোবাসাটার মর্যাদা দেবে। খুব কম লোক আছে এত ভিউয়ার্সের ভালোবাসা পেতে পারে। হ্যাঁ, তাই তুমি এটা খেয়াল রাখতেই লাগবে। সেই তোমার এই চাপদাড়ি, ফ্রেঞ্চ কাট কোনটা ওরা নিচ্ছে, কোনটা লাগছে। তো ম্যাক্সিমাম লোকই বলে তোমাকে ক্লিন শেপে ভালো লাগে, ক্লিন শেপে তোমাকে অনেক ইয়াং লাগে। আর রইলো বাকি মার জন্য রুটি মাংস করে দাও, সারাটা দিন তোমার জন্য তোমার ছেলের জন্য মা করে, তাই একদিন একটু রুটি মাংস করে দিলে অনেক পুণ্য কামাবে, অনেক পুণ্য কামাবে। হুম, সত্যি মানে প্রদীপের বাবা এবং প্রদীপের মা দুজনের কাজ দেখলে আমি অবাক হয়ে যাই, একটা মানুষ এত কাজ কি করে পারে, কি করে সম্ভব এত কাজ করা। হ্যাঁ প্রদীপ, তুমি গোফটা রাখবে কি রাখবে সেটা সম্পূর্ণ তোমার মতামত। তারপরেও বলবো ওই রকম দেখতে হতো তোমাকে, আমরা যেহেতু অভ্যাসে পরিণত হই নাই তাই আমরা দেখতে ঠিক অস্বস্তিকর লাগছে, ঠিক ভালো লাগছে না তোমাকে এই জিনিসটা আমি বলতে চাইছি। তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করবে, তুমি কারোর গোলাম না, তুমি কত টাকা নিয়ে কিছু করবে না, তোমার ভালো লাগাটা তুমি করবে। চলো বাই।